এই পৃথিবীতে একটি জায়গা আছে যেখানে মা নয়, বাবা সন্তান জন্ম দেয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বাবা গর্ভধারণ করে, বাবা প্রসব বেদনা সহ্য করে, বাবাই 9 মাস না হলেও কয়েক সপ্তাহ পেটে বাচ্চা বহন করে। বিশ্বাস হচ্ছে না? তাহলে চোখ খুলে দেখুন। এই মুহূর্তে পৃথিবীর মহাসাগরের তলদেশে লক্ষ লক্ষ পুরুষ এই অসম্ভব কাজটি করছে। আজ আপনি জানবেন প্রকৃতির সবচেয়ে বিস্ময়কর বাবার গল্প। এটা সী হর্সের গল্প। সী হর্স, সমুদ্রের ঘোড়া। প্রথম দেখায় মনে হয় রূপকথার প্রাণী, কিন্তু না, এরা একদমই সত্যি। মজার ব্যাপার হলো এদের বৈজ্ঞানিক নাম হিপ্পোক্যাম্পাস, যা একটি গ্রিক শব্দ। হিপ্পো মানে ঘোড়া আর ক্যাম্পাস মানে হলো সমুদ্র দৈত্য। দেখতে অদ্ভুত হলেও এরা কিন্তু মাছ। হ্যাঁ, পুরোপুরি মাছ। সারা পৃথিবীতে 46 প্রজাতির সী হর্স পাওয়া যায়। এদের মধ্যে সবচেয়ে ছোট হলো 1.5 সেন্টিমিটার, যা একটি পয়সার চেয়েও ছোট, আর সবচেয়ে বড় হলো 35 সেন্টিমিটার, প্রায় একটি স্কেলের সমান। কিন্তু এদের আসল বিস্ময়টা লুকিয়ে আছে এদের বংশবৃদ্ধিতে। প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে সমুদ্রের তলদেশে শুরু হয় এক অপূর্ব নৃত্য। স্ত্রী আর পুরুষ সী হর্স একসাথে সাঁতার কাটে, লেজে লেজে জড়িয়ে উপরে উঠে এবং ঘুরতে থাকে একে অপরকে ঘিরে। বিজ্ঞানীরা একে বলে সকালের সম্ভাষণ। কিন্তু এটা শুধু রোমান্স নয়, এটা আসলে একটি জৈবিক সংকেত। এই নৃত্য বলে দেয় আমি প্রস্তুত পরবর্তী প্রজননের জন্য। এবং যখন দুইজনই প্রস্তুত হয় তখন শুরু হয় প্রকৃতির সবচেয়ে অদ্ভুত বিস্ময়। পুরুষ সী হর্সের পেটে একটা বিশেষ থলি আছে। বিজ্ঞানের ভাষায় বলা হয় ব্লুড পাউচ বা প্রজনন থলি। স্ত্রী সী হর্স তার শরীরের একটি বিশেষ অঙ্গ ব্যবহার করে, যার নাম হলো ওভিপোজিটর। মাত্র 6 সেকেন্ডে সে 200 থেকে 1800টা ডিম পুরুষের পেটের থলিতে ঢুকিয়ে দেয়। এবার পুরুষের পালা। সে ততক্ষণে তার নিজের শুক্রাণু দিয়ে সেই ডিমগুলোকে নিষিক্ত করে। এখান থেকেই শুরু হয় একটা পুরুষের বাবা হয়ে ওঠার যাত্রা। পরবর্তী 10 থেকে 25 দিন পুরুষ সী হর্সের শরীরে ঘটে থাকে অবিশ্বাস্য সব পরিবর্তন। তার থলির ভিতরে তৈরি হয় প্লাসেন্টার মতো একটি টিস্যু। প্লাসেন্টা মানে হলো মা আর শিশুর মধ্যে যোগসূত্র, যেটা বাচ্চাকে খাবার আর অক্সিজেন দেয়, এবং সেই একই জিনিস তৈরি হয় পুরুষ সী হর্সের পেটে। শুধু তাই নয়, তার শরীর থেকে নিঃসৃত হয় প্রোল্যাক্টিন নামক একটি হরমোন। এই হরমোন আরও কোথায় পাওয়া যায় জানেন? গর্ভবতী মানুষের শরীরে। মানে পুরুষ সী হর্স যা অনুভব করে তা প্রায় একই রকম একজন গর্ভবতী মায়ের অনুভূতি।
পার্থক্য শুধু একটাই, এটা ঘটেছে একটি পুরুষের শরীরে এবং অবশেষে আসে সেই মুহূর্ত যার জন্য সে অপেক্ষা করেছিল। পুরুষ সী হর্স তার শরীরকে বাঁকাতে থাকে, বারবার সংকুচিত করে তার প্রজনন থলিকে চিরে দেয়, আবার সংকুচিত করে, ঘন্টার পর ঘন্টা, কখনো কখনো 12 ঘন্টা পর্যন্ত। এবং হঠাৎ একে একে ছুটে বেরিয়ে আসে ছোট ছোট পূর্ণাঙ্গ বাচ্চা। প্রতিটি বাচ্চা মাত্র 7 থেকে 8 মিলিমিটার, কিন্তু সম্পূর্ণ স্বাধীন। জন্মের সাথে সাথে বাবা আর চেনে না তাদের। প্রকৃতির নিয়ম নিষ্ঠুর। এই হাজার হাজার বাচ্চার মধ্যে বেঁচে থাকে হয়তো 5 থেকে 10টি, কিন্তু বাবা তার কাজ শেষ। মাত্র 24 ঘন্টার মধ্যে সে আবার প্রস্তুত হয় পরবর্তী যুদ্ধের জন্য। আর পুরুষের গর্ভধারণই একমাত্র অদ্ভুত বিষয় নয়। সী হর্সের চোখ ঘুরতে পারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে। একটা চোখ দেখছে উপরে, আরেকটা দেখছে নিচে, একই সাথে। কল্পনা করুন আপনার একটা চোখ টিভি দেখছে আর আরেকটা চোখ মোবাইল স্ক্রল করছে। কিন্তু এই অসাধারণ প্রাণীটি আজ মৃত্যুর মুখে। প্রতি বছর 15 কোটি সী হর্স ধরা পড়ে। কিন্তু প্রশ্ন হলো, এত সী হর্স ধরা হয় কেন? উত্তরটা হলো ঐতিহ্যবাহী ওষুধ বানাতে, অ্যাকোয়ারিয়ামে সাজাতে, সুভেনির হিসাবে বিক্রি করতে। সী হর্সের 46টি প্রজাতির মধ্যে 12টি প্রজাতি আজ বিপন্নের তালিকায়। গত 5 বছরে কিছু জায়গায় অর্ধেক সী হর্স হারিয়ে গিয়েছে। সী হর্স আমাদের শেখায় প্রকৃতিতে কিছুই অসম্ভব নয়। যেখানে পুরুষ মা হতে পারে, সেখানে অনেক কিছুই হতে পারে। এই প্রাণীকে বাঁচানো মানে আমাদের মহাসাগর বাঁচানো, আমাদের ভবিষ্যৎ বাঁচানো। জ্ঞান হলো প্রথম পদক্ষেপ, সংরক্ষণ হলো দায়িত্ব। এই অবিশ্বাস্য করার মতো গল্পটা ছড়িয়ে দিন আপনার বন্ধুদের কাছে। আমাদের এই চ্যানেলে প্রকৃতি ও বিজ্ঞানের সেই রহস্য নিয়ে কথা বলা হয়, যা শুনে আপনার কাছে গল্পের মতো মনে হলেও এর পিছনে লুকিয়ে আছে গভীর বৈজ্ঞানিক ব্যাখ্যা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এইরকম বৈজ্ঞানিক রহস্য জানতে আপনি আগ্রহী হন, তবে অনুরোধ রইল আমাদের এই পথ চলায় আপনারা পাশে থাকুন। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের আরও নতুন রহস্য উদ্ঘাটন করতে সাহায্য করে। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।